আজকে আমার মনটা ভালো নাই রে।
কেন? আমার বন্ধুর কি হয়েছে বলতো?
তোরা বন্ধু নামের কলঙ্ক এক একটা। এই যে এদিকে সাকিব অনন্যার সাথে প্রেম করছে, মিরাজ তো গোলা ডিমের সাথে লাইন মারছে, আর ওই যে নাজিয়া, নাজিয়ার জন্য তো আদর্শ স্যার আছেই, এইদিকে আবার তামিম ভাইয়ের সাথে সাথী প্রেম করছে। শুধু আমি সিঙ্গেল রয়ে গেলাম, কপালটাই আমার খারাপ, আর তোরা এক একটা স্বার্থপর।
বন্ধু তুই টেনশন করিস না, তোরও হবে।
ঘোড়া ঠ্যাং হবে।
এত হতাশ হলে চলবে বোকা? দেখবি কোনো একদিন কোন এক রাজকন্যা স্বপ্নের দেশ থেকে তোর জন্য ঘোড়ায় চলে আসে।
সে আসিতেছে কই? হ্যাঁ, কবে আসবে?
যেদিন ঘোড়াটা চলে আসবে সেদিন রাজকন্যাও চলে আসবে।
সে ঘোড়াটা কবে আসবে?
সেটা কবে এসে পৌঁছাবে সেটা মিরাজ জানে।
যেদিন রাজকন্যা আসবে ওই দিনই ঘোড়া আসবে।
রাজকন্যা কবে আসবে?
জন্য যে ঘোড়াটা আসার কথা না, সেই ঘোড়াটা বন্ধু আসার কথা না, একটু জ্যামে পড়ছে, আসতে একটু লেট হচ্ছে, বুঝছিস? অতি শীঘ্রই চলে আসবে, হ্যাঁ টেনশন নিস না, তুই সামলা, আমি আসি। হ্যাঁ থাক।
এই।